আসসালামু আলাইকুম গাইস, আমাকে আমার একজন ফ্রেন্ড অর্থাৎ আমার একটা বোন এবং একটা ভাই বলেছিল ডুয়েট লাইভ কীভাবে করে, সেটা আমি আজকে দেখাবো। প্রথমে লাইভে সিস্টেমে যাবেন, গিয়ে এখানে চালিয়ে দেন আওয়েল করে বইটা ক্যামেরাটা অন করে নেবেন। ক্যামেরাটি অন করে নেওয়ার পরে এই যে এখানে পেন্সিলের মতো যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটাতে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে ওয়েট, এখানে আপনার লাইভে একটা গিয়ে দেবেন। দেওয়া আমি দিয়েছি। দেওয়ার পরে এখানে যে একসাথে লাইভ হন এই জায়গাটা, এই সিস্টেমটা অন করে দেবেন। অন করে দেওয়ার পরে এতে এখানে আমার যেহেতু বাংলা করা, আপনাদের ইংলিশ, এখানে লোকেশনটা দেবেন, আপনার যে লোকেশন সেই লোকেশন। যেহেতু আমি এশিয়া স্টপ দিই, আমি এশিয়া স্টপ দিলাম। দেওয়ার পর পরবর্তীতে চাপ দেবো আমরা। এখানে যে আমন্ত্রণ লিঙ্ক কপি করে নেবেন। নেওয়ার পর পরবর্তী আবার একটু সময় লাগবে। এখানে এই যে শেয়ার অপশন আছে, এখানে চাপ দেওয়ার পরে নিচে দেখেন পোস্ট তৈরি করুন, এখানে চাপ দেবেন। দেওয়ার পরে এইখানে উপরে যেটা কপি করছেন আমন্ত্রণ কপি লিঙ্ক, এই লিঙ্কটা এখানে পোস্ট করে দেবেন। পোস্ট করে দেওয়ার পর এই যে নিচে দেখুন লাইভ হন আছে, এইখানে চাপ দেবেন। এখন আপনি ডুয়েট লাইভ হয়ে গেছে। আপনার পোস্টে আপনার লিঙ্কটা আছে, যে লিঙ্ক যে ডুয়েট লাইভে উঠতে চাইবে সেই লিঙ্কে চাপ দিয়ে ডুয়েট লাইভে অবশ্যই উঠতে পারবে।